বাংলাদেশের ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি bcs পরীক্ষায় দুইবার প্রথম হয়েছেন। বোর্ড কর্মকর্তারা জিজ্ঞেস করলেন, জনাব নাজিমুদ্দিন, আপনি কেন আগেরবার প্রথম হয়েও সিভিল সার্ভিসে যোগদান করলেন না? ছেলেটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করেছে। পাশ করেই bcs পরীক্ষা দিল এবং প্রচণ্ড পরিশ্রমের ফল হিসেবে প্রথম হলো দশম bcs পরীক্ষায়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই ছেলে চাকরিতে যোগদান করল না। পরবর্তীতে 12তম bcs পরীক্ষা চলে এলো এবং সেই ছেলে আবার ভাইভাতে উপস্থিত। ভাইবা বোর্ডের উপস্থিত সবাই অবাক হয়ে দেখল এই ছেলে দশম bcs পরীক্ষায় প্রথম মেধা স্থলে ছিল। বোর্ড কর্মকর্তারা জিজ্ঞেস করলেন, জনাব নাজিমুদ্দিন, আপনি কেন আগের বার প্রথম হয়েও সিভিল সার্ভিসে যোগদান করলেন না? উত্তরে নাজিমুদ্দিন জানালেন, আগেরবার bcs পরীক্ষায় প্রথম হওয়ায় পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেকচারার হিসেবে যোগদান করেন, তাই আর সিভিল সার্ভিসে যোগদান করেননি। তারপর বোর্ড কর্মকর্তারা জিজ্ঞেস করলেন, এবার কেন আপনি আবার bcs পরীক্ষা দিয়েছেন? উত্তরে নাজিমুদ্দিন যা জানালেন তাতে বোর্ড কর্তাদের চক্ষু চড়ক গাছ। নাজিমুদ্দিনের সরল উত্তর, আসলে আমি একটু যাচাই করে দেখলাম আমার সেই মেধা আর প্রস্তুতি ঠিক আছে কিনা। নাজিমুদ্দিন হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের প্রফেসর নাজিমুদ্দিন ভূঁইয়া। তিনি দ্বিতীয়বারেও bcs পরীক্ষায় প্রথম হন, কিন্তু যোগদান করেননি। পেশা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাকেই বেছে নেন। বাংলাদেশের ইতিহাসে একজন মানুষই bcs দুইবার প্রথম হয়েছেন, কিন্তু তিনি নিজেকে মহাজ্ঞানী ভেবে যাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেননি। কারণ তিনি জানতেন যিনি যত বেশি জ্ঞানী তিনি তত বেশি বিনয়ী।